15 বছর পর মাদ্রাসা সার্ভিস কমিশনের গ্রুপ ডি কর্মী নিয়োগে ছাড়পত্র দিল Calcutta High Court. এ বিষয়ে কলকাতা হাইকোর্টের ঠিক কি সিদ্ধান্ত বিশদে জানবো। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সচিন রক্ষিত। সচিন, এ বিষয়ে কি বলা হয়েছে মহামান্য আদালতের পক্ষ থেকে?
দেখো, কলকাতা হাইকোর্টে একটি মামলা চলছিল। 2010 সালে একটি নিয়োগ বিজ্ঞপ্তি জারি করা হয় মাদ্রাসা সার্ভিস কমিশনের তরফ থেকে। সেই যে নিয়োগ বিজ্ঞপ্তি, সেখানে গ্রুপ ডি যে কর্মীরা রয়েছেন তাদের নিয়োগের জন্য সেই বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছিল। যদিও একাধিক মামলার গেরোতে কার্যত এই নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণভাবে স্তব্ধ হয়ে যায় এবং তারপরে দীর্ঘ সময় ধরে এই মামলা চলে প্রায় 15 বছর। 15 বছরের মামলার শুনানি প্রক্রিয়া ইতিমধ্যেই শেষ হয়ে গিয়েছিল এবং আজকে যেটি আদালতের তরফ থেকে নির্দেশ দেওয়া হয়েছে যে 21 দিনের ভিতরে সেই যে পরীক্ষা নেওয়া হয়েছিল সেই সময় নিয়োগ বিজ্ঞপ্তির পরে সেই যে পরীক্ষা, সেই পরীক্ষার রেজাল্ট, সেই রেজাল্ট বের করতে হবে 21 দিনের ভিতরে, যে ফলাফল, সেই ফলাফল প্রকাশ করতে হবে এবং দ্রুত এই নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করতে হবে, তেমনটাই কিন্তু আদালতের তরফ থেকে নির্দেশ দেওয়া হয়েছে। অঙ্কুর,
সচিন, এক্ষেত্রে 15 বছরের মধ্যে একটি মাদ্রাসা পরীক্ষায় যাদের নিয়োগ করা হবে তাদের বয়স সীমা অনেক ক্ষেত্রেই হয়তো শেষ হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থেকে যায়, সেক্ষেত্রে কি করতে হবে, কি করণীয়, সেটা কি আদালতের পক্ষ থেকে নির্দিষ্ট করে দেওয়া হয়েছে?
দেখো, এক্ষেত্রে যেহেতু অ্যাপ্লিকেশন প্রক্রিয়া বা আবেদনের প্রক্রিয়া সম্পন্ন হয়ে গিয়েছিল এবং পরীক্ষাও নেওয়া হয়ে গিয়েছিল এবং তারপরেই মামলাগুলি দায়ের হয়, ফলত সেই জায়গায় দাঁড়িয়েই কিন্তু মূলত পুনরায় আবেদন করতে হবে বা আবেদন প্রক্রিয়া শুরু করতে হবে, তেমন কোনো প্রশ্ন মামলাকারীদের তরফ থেকে তোলা হয়নি। ফলত সেই জায়গায় দাঁড়িয়েই কিন্তু কলকাতা হাইকোর্টের তরফ থেকে নির্দিষ্টভাবে যে নির্দেশিকা জারি করা হয়েছে, যে পরীক্ষাটি নেওয়া হয়েছিল এবং সেই পরীক্ষার যে ফলাফল, সেই ফলাফল কিন্তু 21 দিনের মধ্যে প্রকাশ করতে হবে এবং সেই মর্মে কিন্তু যারা যোগ্য প্রার্থী তাদেরকে কিন্তু নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করতে নির্দেশ দেওয়া হলো কলকাতা হাইকোর্টের তরফ থেকে।
একবারই ধন্যবাদ। আমাদের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি সচিন রক্ষিত।